আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to Mahi Kitchen and Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম পাতাকপি রেসিপি নিয়ে। এখানে পাতাকপি, আমি একটা পাতাকপি নিয়েছি। পাতাকপিটা আসলে অনেক বড়, তো এত বড় পাতাকপি লাগবে না আমার, তো কেটে দুই ভাগ করে নিয়েছি। এখন অর্ধেকটা নিব, অর্ধেকটা আমি কেটে নিব। যে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। শীতের দিনে পাতাকপি খেতে যে কি মজা, অসম্ভব মজা হয় এই পাতাকপিটা ভেজে নিলে। তো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। খুবই ভালোভাবে ধুতে হবে। আমি এটা ঝুড়ে নিয়েছি, বালি থাকলে নিচে দিয়ে পড়ে যাবে। তো এভাবে পানি ঝরিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পাতাকপিটা আমি সিদ্ধ করে নেব। দশ মিনিটের জন্য পাতাকপিটা সিদ্ধ করে নেওয়ার জন্য একটা পাতিলে বসিয়ে দিয়েছি। তো আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, কে কে পাতাকপি খেতে পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি। শীতকালীন সবজি আসলে যে কোনো সবজি ভালো লাগে আমার কাছে। এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর ধনিয়া পাতা নিয়েছি। একটা ডিম ভেঙে নিয়েছি। আর এখানে হচ্ছে যেগুলো পাতাকপিটা সিদ্ধ করেছি সেই পাতাকপিটা আছে বলে ঢেলে রেখেছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দেব। তেল দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যে কোনো ভাজির মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি হলে ভাজিটা নিচে দিয়ে লেগেও যাবে না, খেতেও খুব ভালো লাগবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু ভাজির সাথে একটু বেশি লাগে। তো আপনারা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এক চামচ রসুন বাটা দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিব। হলুদ হলুদ গুঁড়োটা অপশনাল, আমার কাছে ভালো লাগে হলুদ গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর আসে। সামান্য পরিমাণ দিবেন, বেশি দিলে ভালো লাগবে না খেতে, দেখতে ভালো লাগবে না, বেশি হলুদ হয়ে যাবে। এখন একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পরে আমি সাথে সাথে নাড়বো না, কিছুক্ষণ পরে নাড়বো। ডিমটা একটু আমি আস্তে আস্তে রাখবো, যেন ঝুরি ঝুরি না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। পাতাকপি ভাজার মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এটা টমেটো দিয়েছি। পাতাকপির মধ্যে টমেটো দিলে পাতাকপির কালারটা সুন্দর হয় আর পাতাকপি খেতে খুব ভালো লাগে ভাজিটা। তো আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব, চার পাঁচ মিনিট অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিলাম, যেহেতু লবণ আমি আগে দিয়েছি সে অনুপাতে লবণটা পরিমাণ কমিয়ে দিতে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন।
লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব, কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো পাতাকপিটা আমি দিয়ে দিলাম। পাতাকপি দেওয়ার পর আমি একটু নেড়ে দেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যেন কোন দিকে কম বেশি না হয়, সম্পূর্ণভাবে যেন এই সাথে মিশে যায় মশলার সাথে। টমেটো আছে, ডিম আছে, কাঁচামরিচ, সবজি যে ইটাগুলো দিয়েছি সেগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তা আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। বাজার ফোড়ানোর সময় নিচ দিয়ে একটু পানি বের হয়ে যায় আসলে, তো যারা এই সময়তে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। খুবই ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা টেনে নিয়ে গেলে তখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবার নেড়ে দেব। অসাধারণ মজা, না খেলে বুঝতে পারবেন না। যারা জীবনে খাননি তারা খেয়ে নেবেন। অনেক অনেক ভাই বোনেরা আছে পাতাকপি পছন্দ করে না, আসলে যেমন আমার বাচ্চারাও পছন্দ করে না, তো ডিম দিলে ওরাও খায়। তো হয়ে গেছে আমার পাতাকপি ভাজা। ডিম দিয়ে পাতাকপি ভাজা আসলে খেতে খুব ভালো লাগে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। কেন কেমন হয়েছে আজকে আমার পাতাকপি ভাজাটা অবশ্যই জানাবেন। তো হয়ে গেছে পাতাকপি ভাজা, মজাদার পাতাকপি ভাজা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।